বরগুনায় এক ভয়াবহ ঘটনায় স্তব্ধ পুরো এলাকা। বসতঘর থেকে এক নারীর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। আর একই বাড়ি থেকে মিলেছে স্বামীর ঝুলন্ত মরদেহ। দুই শিশু বেঁচে গেলেও কি ঘটেছিল আসলে? আজ রোববার সকালে সদর উপজেলার Ayla Patakata Union এর দক্ষিণ ইটবাড়িয়া গ্রামের মোল্লাবাড়ি থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। নিহত নারী আকলিমা বেগম, বয়স সাতাশ বছর। তাঁর স্বামী Swapan Molla, বয়স বত্রিশ বছর। তাদের দুই মেয়ের মধ্যে একজনের বয়স পাঁচ বছর এবং অন্যজনের বয়স মাত্র এক বছর। Barguna Sadar থানার ওসি ইয়াকুব হোসাইন জানিয়েছেন, নারীকে গলা কেটে হত্যা করা হয়েছে। আর পাশের ঘর থেকে স্বামীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। মরদেহ দুটি বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। ঘটনাস্থলে সিআইডি ও পিবিআইয়ের দল গিয়ে আলামত সংগ্রহ করেছে। ময়নাতদন্ত রিপোর্ট ও তদন্ত শেষে পুরো ঘটনার বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।